আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এমপ্লিফায়ার থেকে সকল পার্টস পাতিগুলো খুলে ফেলেছি। আমরা সব কিছু দেখতে পাচ্ছেন, এমপ্লিফায়ারটার মধ্যে সার্কিটগুলো লাগানো ছিল। তো সার্কিটগুলোতে আপনারা দেখুন, এখানটিতে টিটিএ টিটিসি সিরিজের ট্রানজিস্টর রয়েছে। ট্রান্সফরমারটি কাস্টমার ভাবে পারমিশন দিলে এটা কেটে আমি আপনাদেরকে দেখাবো এটা তামা নাকি অ্যালুমিনিয়াম। তো দ্বিতীয়ত তো এই যে ক্যাপাসিটারগুলো আমরা আপনাদেরকে মেপে দেখাবো বলেছিলাম, সেই ক্যাপাসিটারটা আমরা এখন আপনাদেরকে মেপে দেখাবো, প্রত্যেকটা ক্যাপাসিটার খুলে খুলে। তো দেখুন আপনারা ক্যাপাসিটার, এগুলো হচ্ছে পাইসনের 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্ট লেখা আছে, কিন্তু উপরে কোনো ধরনের কিছু দেখতে পাচ্ছি না আমরা। ক্যাপাসিটারগুলো দেখে কীরকম সন্দেহ মনে হচ্ছে। তো দেখা যাক এখন মাপার পরে বোঝা যাবে এই ক্যাপাসিটারগুলোর কোয়ালিটি কীরকম। এছাড়া একটা ছোটো ফিল্টার ক্যাপাসিটার ছিল, এগুলো প্রয়োজন নয় আমাদের, আমরা শুধুমাত্র এই ক্যাপাসিটারটা এখন মেপে দেখব। তো বন্ধুরা, আমাদের মুন্না ভাই ক্যাপাসিটারগুলো এখন খুলছে। তো বন্ধুরা দেখুন, 10,000 মাইক্রোফ্যারাডের মধ্যে 2861 মাইক্রোফ্যারাড পাওয়া গেল ক্যাপাসিটার থেকে। তো এখন আমরা আরেকটা ক্যাপাসিটার মেপে দেখব। তো দেখুন বন্ধুরা, আপনারা যখন লোকাল মার্কেট থেকে এমপ্লিফায়ারগুলো তৈরি করবেন এবং অল্প টাকায় যখন এমপ্লিফায়ার তৈরি করবেন, তখন এই লাউয়ের জায়গাতে আপনারা কদুই পাবেন। এভাবে আপনারা দেখাবে আপনাদেরকে লাউ, কিন্তু পাবেন আপনারা কদু। তো এই ক্যাপাসিটারগুলো মার্কেটে হয়তো 100 টাকা 150 টাকার মধ্যে পাওয়া যেতে পারে। তো আমরা যে ক্যাপাসিটারগুলো সেল করি, পাইসনের ক্যাপাসিটারগুলো বর্তমানে আমরা খুচরা কোনো ধরনের ক্যাপাসিটারই সেল করি না। তো মার্কেটে ক্যাপাসিটারগুলো অরিজিনাল যেগুলো থাকে সেগুলো 350 টাকা 400 টাকা হয়ে থাকে। তো এখন আপনি যদি 350 টাকা 400 টাকার জিনিস 100 টাকাতে পান, সেটার কোয়ালিটি সবসময় এরকমই হয়। তো আমরা আপনাদেরকে প্রত্যেকটা ক্যাপাসিটারে মেপে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, এখনই আপনারা দেখতে পারবেন এটা কি অরিজিনাল ক্যাপাসিটর নাকি কপি ক্যাপাসিটর। তো দেখুন, এটার মধ্যেও 2889 মাইক্রোফ্যারাড পাওয়া যাচ্ছে, মানে 3000 মাইক্রোফ্যারাডও নাই। তো যেহেতু ক্যাপাসিটরের মধ্যে প্রথম আমরা ঘাবলা পেলাম এমপ্লিফায়ারটার মধ্যে, তাহলে এটাতে যে ট্রানজিস্টর তারপরে বাদবাকি জিনিসগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোর কোয়ালিটি কেমন হবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ট্রান্সফরমারটি আপনারা দেখতে পাচ্ছেন, ট্রান্সফরমারটি দেখে মানে ভেতরে দেখে অ্যালুমিনিয়াম মনে হচ্ছে, তবে কাস্টমার ভাই যদি পারমিশন দেয় সেক্ষেত্রে আমরা ট্রান্সফরমারটাকে শুধু খুলবো। তো এই ট্রান্সফরমারটাগুলো আপনারা যখন মার্কেট থেকে কিনবেন তো সেটাতেও আপনাদের প্রতারিত হওয়ার চান্স থাকে। তো আপনারা যখনই যে কোনো জিনিস যদি কম দামে কিনতে যান, যে জিনিসটা অনেক বড় এবং মার্কেটে অন্যান্য জায়গাতে অনেক বেশি দাম দিয়ে বিক্রি হয়, সে জিনিসটা যদি আপনি কখনো কম দামে পান তখনই আপনি বুঝবেন যে হ্যাঁ, আপনি কনফার্ম ধরা খাবেন। তো এই যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এর কোরের থিকনেসটা অনেক ভালো বর্তমানে যেই ট্রান্সফরমারগুলো পাওয়া যায় সেটার থেকে। তবে এটাতে তামা ব্যবহার করেছে নাকি অ্যালুমিনিয়াম ব্যবহার করেছে সেটা এই যে পেপারটা আছে এটা কাটলে বোঝা যাবে। আর আপনারা দেখুন সামনের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে তামায় দেখা যাচ্ছে। তবে এই যে ট্রান্সফরমারগুলো রয়েছে, এই ট্রান্সফরমার কোম্পানিগুলো কী করে, শুধুমাত্র কয়েক হাত মানে কয়েক হাত তামা দেয় আর বাদবাকি নিচেরটুকু পুরোটা অ্যালুমিনিয়ামের সাথে সংযুক্ত করে এভাবে লুপ বের করে দেয়, যাতে আপনারা লুপগুলো দেখে মনে করেন এগুলো তামা, কিন্তু পরবর্তীতে দেখা যায় ভেতরে বেশিরভাগ সময় অ্যালুমিনিয়াম হয়। তো এখন দেখা যাক এটা আর বাদবাকি ক্যাপাসিটারগুলোর মধ্যে কি পাওয়া যায়। প্রত্যেকটা 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্টের ক্যাপাসিটার, কিন্তু আমরা 3000 মাইক্রোফ্যারাড এখনও ক্রস করতে পারিনি। তো আপনার ধৈর্য সহকারে দেখুন যে এই দুটা ক্যাপাসিটার থেকে 3000 মাইক্রোফ্যারাড ক্রস করে কিনা।
তো বন্ধুরা, টেস্টিং চলছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তো দেখুন, এটা 2950 মাইক্রোফ্যারাড, তাও এটা 3000 মাইক্রোফ্যারাড ক্রস করতে পারলো না। তো আমরা লাস্ট ক্যাপাসিটারটাকে মেপে দেখব। আর বন্ধুরা, ক্যাপাসিটার বোর্ডের অবস্থা খুবই খারাপ, ক্যাপাসিটারগুলো তুলতে যে বোর্ড থেকে প্রিন্ট উঠে যাওয়া যাওয়া অবস্থা। তো বন্ধুরা, এটা হচ্ছে লাস্ট ক্যাপাসিটর। এখন দেখা যাক এই ক্যাপাসিটরটি কি 3000 মাইক্রোফ্যারাড ক্রস করতে পারে কিনা। তো বন্ধুরা, আপনারা যখন টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবেন সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন একবারে টাকাটা খরচ করার। আপনি যদি ভালো প্রোডাক্টটা কিনতেন সেক্ষেত্রে আপনার এইভাবে সাউন্ডটা নষ্ট হতো না, দ্বিতীয়ত আমাদের কাছে পাঠানো লাগতো না। তো দেখুন, এটাও 3000 মাইক্রোফ্যারাড ক্রস করতে পারেনি, 2804 মাইক্রোফ্যারাড অনলি। তো এটাই হচ্ছে মানে সস্তার বারো অবস্থা। আপনারা যখন প্রোডাক্ট কিনবেন তখন অবশ্যই ভালো টাকা দিয়ে ভালো প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। তো আমরা আমাদের ভিডিওগুলোতে আমাদের সার্কিটগুলো টেস্ট করে দেখাই, আমরা প্রত্যেকটা ক্যাপাসিটার আপনাদেরকে মেপে দেখাই কোনটা থেকে কত মাইক্রোফ্যারাড পাওয়া যাচ্ছে, ট্রানজিস্টর পর্যন্ত আমরা আপনাদেরকে ভেঙে দেখাই। তারপর আমাদেরকে দিন শেষে শুনতে হয় আপনারা বাটপার, আপনারা বেশি টাকা নেন। তো দেখুন বন্ধুরা, যারা আপনাদের খুব উপকার করছে তারা কীভাবে উপকার করছে আপনারা দেখুন। 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্টের জায়গাতে আপনারা 10,000 মাইক্রোফ্যারাডও পাচ্ছেন না। তো এই যে আমরা ক্যাপাসিটারগুলো দিয়ে থাকতাম এতদিন, এই ক্যাপাসিটারগুলো বাই যাওয়ার জন্য 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্টের ক্যাপাসিটারগুলো শেষ হয়ে গেছে, বর্তমানে স্টকে নয়, আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখন বর্তমানে 80 ভোল্টের আছে। এই যে ক্যাপাসিটারগুলো আমরা আপনাদেরকে দিতাম, এগুলো দিয়ে আমরা আপনাদের খুব বড় উপকার মানে অপকার করতাম, যেটা আমরা বুঝতে পারি আপনাদের মানে কমেন্টগুলো দেখে। তো এরাই আপনাদের উপকার করে। দেখুন কি সুন্দরভাবে উপকার করেছে আমার কাস্টমার ভাইয়ের, যে কারণে এমপ্লিফায়ারটা আবার আমাদের কাছে পাঠিয়েছে, আবার এমপ্লিফায়ারটির পিছনে টাকা খরচ করবে, তারপর এমপ্লিফায়ারটি ওকে হবে। তো দেখুন, এটা একটা ভালো ক্যাপাসিটর চেনার উপায়। তো ক্যাপাসিটরটাও এখন মাপা হচ্ছে, আপনারা দেখুন 9866 মাইক্রোফ্যারাড, 10,000 মাইক্রোফ্যারাডের মধ্যে এটা থেকে 9800 মাইক্রোফ্যারাড পেলাম। তো আমাদের ভালো ক্যাপাসিটারগুলো চেনার উপায় হচ্ছে 9000 মানে 9000 মাইক্রোফ্যারাড, 9500 মাইক্রোফ্যারাড থাকবে কোনোটাতে, বা এরকম থাকতে পারে। 9000 মাইক্রোফ্যারাড হলেও সেটা ভালো বলে গণ্য করা হয়। তো বাজার থেকে ক্যাপাসিটারগুলো কেনার আগে আপনার যদি ধারণা না থাকে সেক্ষেত্রে আগে কেনার আগে এই ধরনের কম্পোনেন্ট টেস্টার কিনবেন। কম্পোনেন্ট টেস্টার কিনে প্রত্যেকটা ক্যাপাসিটার মেপে তারপরে এমপ্লিফায়ার বানাবেন। আর যারা দোকানদারদের উপরে বিশ্বাস করেন খুব, যে ভাই হয়তো খুব ভালো প্রোডাক্ট দেবে, তারা এভাবে মারা খাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।